বস বৎস, বস। বৎস, কেন আসছিস? কি বৎস, কি কাজে আসছিস তুই?
বাবা, আমি একটা খুব সমস্যা পড়ে আপনার কাছে আসছি। সমস্যাটা হলো কি, মানে আমার বউ রাগ করে বাবার বাড়ি চলে গেছে, গত 6 মাস হয়ে গেছে, কোনোভাবেই সে আসতেছে না। আমি আপনার কথা খুব শুনছি, আপনি নাকি এই কাজগুলো পারেন। বাবা, আমার একটা উপায় বলে দেন।
হক মাওলা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। হক মাওলা, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। বস বৎস, বস। বৎস, কেন আসছিস?
10 বছর ধরে বাবা পরীক্ষা দিতেছি, কিন্তু পরীক্ষায় পাশ করতে পারতেছি না বাবা। আপনার কথা অনেক জায়গায় শুনছি বাবা, আপনি যে কোনো একটা উপায় আমায় করে দেন।
বৎস, তোর সমস্যা আমি ধরতে পেরেছি। আমি তোকে তিনটি কাজ দিব, কাজ তিনটি করতে পারবি?
বাবা, আপনি যা বলবেন আমি তাই করতে পারবো।
তাহলে শুন, তোকে সূর্য ওঠার আগে উত্তরা সুতির পানি দিয়ে গোসল করতে হবে। এটা হচ্ছে 1 নাম্বার কাজ। 2 নাম্বার কাজ হচ্ছে সাতটা মসজিদের বাসি পানি আনতে হবে। আর 3 নাম্বার কাজটা হচ্ছে সাতটা চার রাস্তার মোড়ের মাটি নিয়ে আসতে হবে। এটা তোকে নিয়ে আসতে হবে বুধবারের দিন মাগরিবের আজানের আগে। আর এখানে কিছু খরচ আছে। আমি হচ্ছে সাতটা মাদ্রাসা এবং হচ্ছে ইতিমখানা চালাই, এখানে তোকে দান করতে হবে। তুই কি দান করতে পারবি?
বাবা, আপাতত আমার কাছে 50,000-এর মতো আছে, এটা রাখেন, এটা রাখেন, আর বাকি টাকাটা আমি সন্ধ্যার মধ্যে দিয়ে যাব।
যা বৎস, যা, যা। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা। কি বৎস, কি কাজে আসছিস তুই?
বাবা, আমি একটা বড় সমস্যা নিয়ে আপনার এখানে আসছি। এর সমাধান আমি কোথাও পাইনি। আপনার কথা শুনে এখানে আসছি। এর একটা সমাধান দেন আমাকে।
কি সমস্যা বৎস তোর?
আমি 5 বছর ধরে একটা মেয়েকে পছন্দ করি, কিন্তু মেয়েটাকে বশে আনতে পারতেছি না।
বৎস, আমি তোর সমস্যাগুলো বুঝতে পারছি। তোর সমস্যার সমাধান হবে। আমি কিছু কাজ দিব, কাজগুলো করতে পারবি?
জি, পারবো।
প্রথম কাজ হচ্ছে ওই মেয়েটার চুল লাগবে। দ্বিতীয় কাজ হচ্ছে ওই মেয়ে যে কাপড় পরে ওই কাপড়ের কিছু অংশ লাগবে। আর 3 নাম্বার যে কাজটা হচ্ছে, আমি তোকে একটা তাবিজ দিব। এ তাবিজটা ওই মেয়ের বাসার দুয়ারের সামনে এটা পুঁততে হবে রাত 3টার দিকে। তুই কি এই কাজগুলো করতে পারবি?
জি বাবা, আমি সব পারবো ওই মেয়েটার জন্য।
আচ্ছা তাহলে শুন, এখানে কিছু খরচাপাতি আছে, তবে এই খরচাপাতিগুলো কিন্তু আমি নেই না। আমার 7টা মাদ্রাসা আছে, ইতিমখানা আছে, ওই বাচ্চাদের জন্য খরচ করি। বুঝতে পারছিস?
হ্যাঁ পারছি।
প্রত্যেকটা মাদ্রাসা ইতিমখানার জন্য 10,000 করে, 1,40,000 টাকা লাগবে। দিতে পারবি?
বাবা, আমার কাছে তো এই মুহূর্তে অত টাকা নাই, আমার কাছে 30,000 টাকার মতো হবে। এই টাকাটা রাখেন, বাকিটা সন্ধ্যায় এসে দিয়ে যাবো।
যা বাবা যা, তবে মনে রাখিস আগামী বুধবার অবশ্যই তুই সবকিছু পাবি। যা।
ঠিক আছে বাবা।
যা। হক মাওলা, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা। বস বৎস বস।
বাবা, আমি একটা খুব সমস্যা পড়ে আপনার কাছে আসছি। সমস্যাটা হলো কি, মানে আমার বউ রাগ করে বাবা বাড়ি চলে গেছে, গত 6 মাস হয়ে গেছে, কোনোভাবেই সে আসতেছে না। আমি আপনার কথা খুব শুনছি, আপনি নাকি এই কাজগুলো পারেন। বাবা, আমার একটা উপায় বলে দেন।
আচ্ছা বৎস, আমি তোর সমস্যাটা বুঝতে পারছি। আমি যে কাজগুলো বলবো ওই কাজগুলো তুই করতে পারবি?
বাবা, আমার বউর জন্য আমি সবকিছু করতে পারবো।
আচ্ছা শুন, প্রথম কাজ হচ্ছে মাটিয়া চুয়া, চিনিস তুই?
জি বাবা।
মাটিয়া চুয়ার পানি লাগবে। আর দ্বিতীয় কাজ হচ্ছে জামঠিয়া কলা, চিনিস?
জি বাবা।
ওটা সংগ্রহ করতে হবে। আর 3 নাম্বার কাজ হচ্ছে জামঠিয়া সুপারি, এটা সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু তোকে ম্যানেজ করে আনতে হবে।
জি বাবা, পারবো আমি।
এগুলো অবশ্যই তুই আমার আজকে ম্যানেজ করে দিবি। কিন্তু এখানে কিছু হাদিয়া আছে, হাদিয়াটা আমি নেই না, আমার কিছু মাদ্রাসা ইতিমখানা আছে, সেগুলাতে দিতে হবে। 99,903 টাকা, তুই কি দিতে পারবি?
জি বাবা। বাবা, এই মুহূর্তে তো অত টাকা হবে না, আমি কিছু টাকা দেই।
আচ্ছা দে। আর বাকি টাকাটা কখন দিবি?
বাবা, এখানে 20,000 টাকা আছে, আর বাকি টাকাটা আমি সন্ধ্যায় দিতেছি।
আচ্ছা
আসি বাবা।
যা বাচ্চা যা। হক মাওলা।
বাবা, বাবা কই গেল রে?
হ্যাঁ, বাবা তো ভেতরে নাই।
কি রে, বাবা কই?
আর বাবাকে তো নাই রে, দেখেছিস না? খুঁজি বেড়াছো।
আরে বাবা কই গেছে রে?
বাবা নাই তো।
তুই মোর টাকা দে।
কিসের টাকা?
আরে বাবা, তোর বুদ্ধি ধরি তো মুই বাবা ঠে আছি, তুই টাকা দে এলাম।
বাবা ঠেচিতে কি? মুই তো বাবাকে দেখে দিছু।
বাবাক দেখে দিছি তুই, এই ভন্ড বাবা মোক দেখে দিছি তুই। এ কোন গেছি?
বাবাক তো আর টাকা দিয়া তো কওনি।
হ্যাঁ, তো বাবা ঠে আসলে তো সবাই টাকা দেয়। দে মোর টাকা দে। এই ভন্ড বাবার পাল্লা তরিয়া তুই
কি তুই আর বেশি পেঁচার পেঁচার করি না তো ভাই, টাকা মোহ দিছু, 50,000 টাকা দিছু মুই।
তুইও মজা দিস.
কিটা
এলা পাবো, খুঁজি পাবো।
তো এলা খুঁজি না পালে এলা কি করিব?
এ ভাই, কাক খুঁজেন ভাই?
বাবা নাই?
বাবা তো নাই, উদা হয়ে গেছে।
বাবা তো নাই।
আরে বাবা, বাবা, বাবা,
কি হয়েছে, কি হয়েছে ভাই?
ভাই কি হয়েছে? কান্দেন কেন?
আরে আর কই রে ভাই,
কি হয়েছে ভাই?
বাবা তো আমার টাকা লেগে গেছে।
আপনারাও টাকা নিছে?
হ্যাঁ,
আমাদের দুইজনকার আর 50 নিছে, আমার 30 নিছে।
কি হইলো কসি?
আপনার কত নিছে ভাই?
আমার তো 30,000 টাকা নিছে। আমারও কইছে যে বিকালবেলা আইসেন বাকি টাকা নিয়ে, টাকা নিয়ে আসছি দিয়ার।
আমাদেরও তো ওই কথা বলছিল ভাই।
এ তো উধাও।
কাম হইলো কদি, এইসব ভণ্ড পীরের পাল্লা করে এরকম অসংখ্য মানুষ স্বয়ং সম্বল হয়ে যাচ্ছে।
গরু বেচা টাকা আনি দিলাম আমি 30,000 টাকা।
আমি তো জমি বন্ধক দিয়ে টাকা নিয়ে এসেছি।
আমার তো ধারে টাকা, সুদের টাকা।
এটা কোনো কথা?
আমরাও হই, সব আমাদের দোষ, বুঝছো? এই আমাদের মতো কিছু লোক আছে, এই কেউ বাবার কাছে যায়, কেউ ভণ্ড পীরের কাছে যায়, কেউ আছে ভণ্ড হুজুর আছে হুজুরের কাছে যায়, ঠিক আছে, যায় এই সব ধান্দা দেয়। এই আমাদের মতো লোকরা যায় জন্য তারা কিন্তু এই ঠকবাজি কাজরা করে। আমাদের মতো লোকরা যদি না যাইতো তাহলে কি তারা করতে পারতো?
না ভাই না,
ওই আমাদের মফিজ ভাবে আসে বসে, আর আমরা তো আসি মফিজের মতো।
আমরা তো বুঝতে পারি না ভাই।
কি করে আছে ক মানে কয় না যে ভুল থেকে শিক্ষা নিতে হয়, এই তো আমরা ঠইকা শিখে নিলাম, কপালে কি এটাই আসিল। তো মনে রাখা উচিত এইসব ভণ্ড পীরের কাছে যাইতে নেই। এই ভণ্ড পীর বলো, ভণ্ড হুজুর বলো, ঠিক আছে, এই ভণ্ড যারা আছে তাদের কাছে যাইতে হয় না। আহ, এতগুলি টাকা
1 লাখের উপর চলে গেল।
কি করার আছে, চলো।
চলেন।
চলেন।